সবাইকে স্বাগতম আজকে আমার নতুন ভিডিওতে। আজকে আমি এই টেবিলটা রিভিউ করতেছি। এই টেবিলটা আজকেই আমি বানিয়ে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে অটোবিলের একটি টেবিল। তার ওইদিকে আছে হচ্ছে এই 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 জায়গাটা আছে হচ্ছে, এই জায়গাটা আছে হচ্ছে 3 ফিট বাই, মানে টোটাল হচ্ছে 45 ইঞ্চি, আর হাইট আছে হচ্ছে 5 ফিট। তো এটা হচ্ছে সুপার কোম্পানির একটি বোর্ড দিয়ে তৈরি। তো আপনারা এই টেবিলটা আসলে অনেক মনোমুগ্ধকর একটি টেবিল, আপনারা দেখতেই পাচ্ছেন। টেবিলটি কয়েক লেয়ারে ভাগ করা। এই যে এইখানে একটা পার্ট আছে, এইখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, এটা দেখে নেন। এখানে থাকবে হাই কোয়ালিটির চুম্বক, এইখানে থাকবে র্যাক একটি, এখানে র্যাক, এবং এইখানে বই রাখার জন্য শেলফ পাবেন। এবং এই যে একটা ডয়ার থাকবে নিচে, এই ডয়ারেও আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এবং এইখানে লক থাকবে, এই যে ডয়ার, এই যে লক, হাই কোয়ালিটির লক, এইখানেও একটি লক থাকবে। এই যে ভিতরে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এটা কিন্তু একটা অনেক ছাত্রদের জন্য অনেক কিছু রাখার ব্যবস্থা আছে এখানে। তো এই টেবিলটা পিছনে আছে, পিছনে আমি দেখাই, পিছনে আছে হচ্ছে 6 mm বোর্ডটা, এটা 6 mm আর এটা হচ্ছে 16 mm। সামনে আছে হচ্ছে হোয়াইট কালারের ইরিজি ব্যান্ড, যেটা হচ্ছে 0.5 mm। তো আপনারা সবাই এটা বানাতে পারেন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে। যে কেউ দেখে আর কি পছন্দ করবে। এটা অনেক সুন্দর একটি টেবিল। তো আমি আশা করবো আপনারা সবাই যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই বানাবেন, এবং যাদের বাচ্চা পড়ালেখা শুরু করছে তারা যদি একবার বানায় তারা সারা জীবন এটাতে পড়ালেখা করতে পারবে, কিন্তু এটা কোনো নষ্ট হবে না। এই যে দেখেন নিচে একটা বোর্ড দেওয়া হয়েছে, এখানে আপনারা জিনিসপাতি রাখতে পারবেন। তো জিনিসটা অনেক ফুটে উঠেছে। এই যে আমরা কিন্তু এটা কালো দেইনি, ফুল কালো দেইনি, এটা একটু এন্টিক কালার, কালো এন্টিক কালারটা দিছি যাতে এটা ফুটে ওঠে। আপনারা দেখতেই পাচ্ছেন জিনিসটা কিরকম ফুটে উঠেছে, সাদা এবং কালোর মাঝখানে, এবং পিছনে আছে এন্টিক কালার, এন্টিক কালার যেটা অনেক ফুটে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা অমায়িক একটা জিনিস হয়েছে। আপনারা দেখেন সুন্দরভাবে। আপনারা বানাতে গেলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, বা আমার ফেসবুকে নক করবেন, বা আমার